ডিসেম্বরের মাঝামাঝি সময়ে ক্রমশ নিম্নমুখী হচ্ছে তাপমাত্রার পারদ। ঠান্ডায় রীতিমতো কাবু হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এই ঠান্ডার আবহের মাঝেই নতুন করে অ্যাকশনে নামতে চলেছে বৃষ্টি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি। এমতাবস্থায় আবহাওয়ার ব্যাপক বদলের ইঙ্গিত মিলল র কাছ থেকে। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, দেশের কিছু কিছু রাজ্যে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও, যার ফলে লাফিয়ে কমতে পারে তাপমাত্রা। এছাড়াও বৃষ্টির পাশাপাশি খেলা দেখাবে বজ্রবিদ্যুৎ ও ঝোড়ো হাওয়া। রো পূর্বাভাস অনুযায়ী পনেরো থেকে সতেরো ডিসেম্বরের মধ্যে তামিলনাড়ুতে এবং ষোলো থেকে আঠারো ডিসেম্বরের মধ্যে কেরলে বৃষ্টিতে হতে পারে। এছাড়াও আগামী সতেরো থেকে আঠারো ডিসেম্বরের মধ্যে লাক্ষাদ্বীপে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানা গিয়েছে। এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক জারি করা হয়েছে একাধিক রাজ্যে, যার মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, অসম, মণিপুর ও ত্রিপুরা।
তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এমনি আবহাওয়া লেটেস্ট গুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী আবহাওয়া লেটেস্ট আপডেটের সাথে।